এই পবিত্র কপিল মুনির পাদদেশে আজকের যে মহালয়ার পূর্ণ লগ্নে যে লাখো হাজার হাজার মানুষ পিতৃতর্পণের জন্য তারা এসেছেন, এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমি তাদের সবাইকে এই পবিত্র কপিল মুনির পাদদেশে তারা শত কষ্ট করে যেভাবে তারা এসেছেন এবং এসে তারা পিতৃতর্পণ সারছেন, আমি তাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। এবং এটা একটা ধর্মীয় ভাবাবেগ। আমরা যতই চেষ্টা করি না কেন ধর্মকে নিয়ে বিভাজন করবার চেষ্টা করার চেষ্টা চলছে, ভারতের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে, কিন্তু এটা আপনারা সবাই জানেন যে ধর্ম এক অবিনশ্বর ধর্ম, যে যার উৎসব আমাদের সকলে। আমরা দেখেছি ভগবান শ্রীরামকৃষ্ণ, পরমহংসদেব, গৌতম বুদ্ধ, যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, তারাও বলেছেন ধর্ম আর কিছু নয়, ধর্ম হচ্ছে মানুষের মনুষ্যত্বের বিকাশই হলো ধর্ম। It is এটাই হচ্ছে মানুষের ধর্ম। তা আজকের বলার কিছু নাই। আমি আমার প্রতি বছর আমার পিতাকে হারানোর পর থেকে, মাকে হারানোর পর থেকে আমি প্রতি বছর এই পিতৃতর্পণে আসি। এবছরও যথারীতিভাবে পিতৃতর্পণে এসছি। এবং আমাদের এই গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে আপনারা নিজেরাই যারা সাংবাদিক বন্ধু তারা আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে এখানে আপনাদের প্রতি বছর নদীর ভাঙন যেভাবে হচ্ছে, এই নদীর ভাঙনকে রক্ষা করার জন্য ইতিমধ্যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে ওয়ার্ল্ড ব্যাংকের সাথে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইতিমধ্যে হল্যান্ড থেকে একটা উচ্চ পর্যায়ের টিম এসে তারা ঘুরে গেছে যে কি করে এই যে পবিত্র তীর্থস্থান, এই যে সাংখ্য দর্শন কপিল, এই কপিলের মন্দিরকে যাতে কোনোভাবে এ করার আর স্থানান্তরিত করা যায় না, কারণ ইতিমধ্যে প্রায় চারবার স্থানান্তরিত হয়েছে, এটা নাকি পঞ্চমবার যেটা আমরা বিভিন্নভাবে শুনে থাকি। তাই রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা চলছে, কিন্তু কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে এই যে পবিত্র গঙ্গাসাগর, আগে যেটা ছিল সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু এখন কিন্তু আমরা বলতে পারি গঙ্গাসাগর বারবার, অন্য তীর্থ একবার। তা আজকে সেই জায়গাতে দাঁড়িয়ে পুরীর আমাদের শঙ্করাচার্য তিনিও চাইছেন এই গঙ্গাসাগর মেলাটাকে জাতীয় মেলা হিসাবে ঘোষণা করা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে ক্ষমতা আসার পর যারাই কেন্দ্রে ক্ষমতা আছেন তাদের কাছে বারবার তিনি আবেদন করেছেন যে এই মেলাটাকে জাতীয় মেলা হিসাবে ঘোষণা করা হোক। মানে এর সমস্ত খরচা আমাদের রাজ্য সরকারকে বহন করতে হয়।